ইফতি, আরিফা, আজিফা আখিকে দেখে তাড়াতাড়ি করে আখির কাছে গেল আর দেখলো আখির এই অবস্থা। আয়াজ বলে উঠল,
যা হয়েছে তা আম্মু আন্টি এদের কাউকে বলার দরকার নেই, শুধু শুধু টেনশন করবে তখন। বেড়াতে এসে ওদের খুশিটা মাটি করতে চায় না।
আচ্ছা ঠিক আছে, বলবো না। কি হয়েছে আর কোথায় পেয়েছিস ওকে?
বলেই উঠল আরিফা। এরপর আয়াজ সব কিছু খুলে বলল। সব শুনে যেন ওরা অবাক, এত কিছু হয়ে গেছে। ইফাজ বলল,
কি বলছিস এসব তুই? মাই গড, আখি সাবধানে থেকো।
আরিফা বলল,
হয়েছে, তোরা যা, আমরা আছি। এভাবে এক রুমে এতজনের ভিড় দেখলে আব্বু আম্মু চলে আসবে।
তারপর সবাই চলে গেল। পরের দিন থেকে আয়াজ আর আখিকে এক মুহূর্তের জন্য একা ছাড়েনি। আয়াজ যেখানে যেখানেই যাচ্ছে সেখানে সেখানেই আখিকে নিয়ে যাচ্ছে, হাতটা শক্ত করে ধরে রেখেছে, এক কেন সেকেন্ডের জন্য ছাড়েনি।
উফ, এভাবে ধরে রাখতে হয় নাকি? কাল না হয় এমন ভুল করে ফেলেছি, তাই বলে আজকেও করব এমন তো কোনো কথা নেই।
এদিকে আখি আয়াজের এমন কাণ্ডে ভীষণ বিরক্ত। এদিকে ইফাজ আজিফার একটা বড় গাছের নিচে বসে আছে আর গল্প করছে।
জানো, আমার কিন্তু একটা ফুটবল টিম চাই।
কি ফুটবল টিম মানে? এত বাচ্চা কে লালন পালন করবে? বাবা গো বাবা, আমি এত বেবি নিতে পারবো না।
কেন পারবে না তুমি? তুমি তো শুধু জন্ম দিবা, লালন পালন তো আমি করব। এই শোনো না, আমার একটা প্রিন্সেস চাই, একদম তোমার মতো গুলোমুলো।
প্রিন্সেস না, আমারও তো প্রিন্স চাই।
No princess.
বললাম না প্রিন্স।
ইফাজ বলল, তাদের এই ঝগড়াঝাটি যে পিছু থেকে কেউ একজন শুনছে তাদের কোনো খবরই নেই। সে আর কেউ নয়, আয়াজ। আসলে আয়াজ আখিকে নিয়ে হাঁটতে হাঁটতে কখন যে ওদের পেছনে গিয়ে দাঁড়িয়েছে তাদের হুঁশই নেই। হঠাৎই পেছন ফিরে আজিফা দেখে তার আয়াজ ভাইয়া দাঁড়িয়ে। ভয়ে আজিফা যেন শেষ।
ভাইয়া তু তু তু
হ্যাঁ আমি। কেন, বেশি প্রবলেম করে ফেলেছি নাকি? পার্সোনাল মোমেন্টে এসে বুঝি বিরক্ত করে ফেললাম।
না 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 ভাইয়া।
এরপর ইফাজ বলল,
নো প্রিন্সেস, দেখো আজ যা হওয়ার হয়েছে, এমনিতে আজ না হয় কাল সবাই ঠিক জানতে পারবে। আর আমিও দীর্ঘদিন যাবৎ আফিজাকে ভালোবাসি, সো প্লিজ মেনে নে।
আয়াজ এখনও চোখ মুখ শক্ত করে ওদের দিকে তাকিয়ে আছে। আর এদিকে আজিফার কাদো কাদো হয়ে গিয়েছে, এই বুঝি কেঁদে দিবে। আয়াজ এবার ফিক করে হেসে দিল। অনেকক্ষণ হাসিটা চেপে ধরে রেখেছিল। আয়াজকে হেসে দিতে দেখে ইফাজ যেন স্বস্তির নিঃশ্বাস ফেলল। আয়াজ বলল,
প্রেম করছিস, এভাবে লুকিয়ে লুকিয়ে করছিস কেন? তোরা তোর ভুল কিছু করছিস না, ভালো তো বেসেছিস, অন্য তো করিস নাই। ভালোবাসা তো আর অপরাধ না। বাসায় গিয়ে বিয়ের বন্দোবস্ত আমি করছি, ক্যারি অন।
আজিফা খুব খুশিতে কেঁদেই দিল।
ভাইয়া
বলেই আয়াজকে জড়িয়ে ধরল।
হয়েছে পাগলি, এভাবে কাঁদতে হয় নাকি?
আর এদিকে আখি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের কাণ্ড দেখছে। দুপুরে সবাই রেস্টুরেন্টে খেতে যায়। সবাই খাওয়ার মাঝে আখি কিছু একটা ফিল করে। ব্যাপারটা কি বুঝতেই আখি যেন খাওয়ার বন্ধ হয়ে যায়। আয়াজ ব্যাপারটা খেয়াল করে, দেখলো না খেয়ে খাবারগুলো নাড়াচাড়া করছে আর কিছুক্ষণ পর পর পেট চেপে ধরছে।
হয়েছেটা কি মেয়েটার, খাচ্ছে না কেন?
মনে মনে বলল। তাই আয়াজ জিজ্ঞাসা করলো,
কি হয়েছে, খাচ্ছিস না কেন?
এই তো খাচ্ছি।
সবাই খেয়ে উঠে চলে যেতে লাগলো, কিন্তু আখি উঠছে না, বসে আছে। তখনই আরিফা জিজ্ঞাসা করলো।
কিরে হয়েছে, বসে আছিস কেন? ওঠ, সবাই তো খেতে চলে যাচ্ছে।
আমি চুপ করে আছি আর ছলো ছলো চোখে আরিফা আপুর দিকে তাকালাম।
আয়াজ কিছু একটা বুঝতে পেরে আজিফাকে বলল।
তুই যা, আমি দেখছি।
এরপর আরিফা যেতেই আয়াজ আখিকে বলল,
এখানে বস, আমি যাবো আর আসবো।
বলেই একটা ফার্মেসিতে চলে গেল। কিছুক্ষণ পর এসে আখিকে বলল,
নে ধর এটা।
একটা ব্যাগ ধরিয়ে দিল, কিন্তু আখি উঠছেই না। তাই আয়াজ বলল,
লজ্জার কিছু নেই, it's normal.
বলেই আখিকে দাঁড় করিয়ে গায়ের থেকে জ্যাকেটটা খুলে আখির কোমরে বেঁধে দিল। আর আয়াজ আখিকে নিয়ে রিসর্টের দিকে রওনা দিল। এরপর আখি রুমে গিয়ে ফ্রেশ হয়ে শুয়ে রইল, কারণ আখি অসম্ভব পেট ব্যথা করছে, কাউকে বলতেও পারছে না, তাই চুপচাপ পেটে বালিশ চেপে শুয়ে আছে। আয়াজ আখির রুমের পাশ দিয়ে যাচ্ছে, দেখলো আখি হাত পা গুটিয়ে শুয়ে আছে। তাই আয়াজ আখির রুমে ঢুকলো আর আখির মাথায় হাত বুলিয়ে দিল। মাথার উপর কারো ছোঁয়া লেগে আখির চোখ মেলে তাকালো আর দেখলো মাথার কাছে আয়াজ ভাইয়া বসে আছে। আয়াজ জিজ্ঞাসা করলো।
কি হয়েছে, বেশি খারাপ লাগছে?
আখি মাথা নেড়ে না বোঝালো, কিন্তু আয়াজ ঠিক বুঝেছে আখি মিথ্যা বলছে, তাই জিজ্ঞাসা করলো।
ব্যাগের ভেতর পেন কিলার কিনে দিয়েছিলাম, খেয়েছিস?
জি।
আমি গরম দুধ পাঠাচ্ছি, ওটা খেয়ে নেবি।
আচ্ছা।
এরপর আয়াজ মাথায় চুমু দিয়ে বাইরে চলে গেল। আয়াজ দুধ পাঠাতেই সেটা আখি ঢকঢক করে খেয়ে নিল। পরের দিন সবাই সকালে বেরিয়েছে। পুরো এলাকাটি যেন মেঘের চাদরে ঘিরে আছে।
সবাই একসাথে ঘুরছি, সুন্দর সুন্দর পিক উঠাচ্ছি।
আয়াজ দূর থেকে আখিকে বিভিন্ন এক্সপ্রেশনের ছবি তুলে নিচ্ছে। সকাল 11টা বাজে। সবাই তখন হাঁটাহাঁটি করে ক্লান্ত। তখন ইফতি একটা আইসক্রিম স্টল দেখতে পেল আর ইফাজকে বলল সে আইসক্রিম খাবে, আর ওর দেখা দেখিতে বাকিরাও বলল তারাও খাবে।
ওকে ওকে খাবে, দাঁড়া আনছি।
আর তখনই আখি বলল,
ইফাজ ভাইয়া, আমার জন্য কিন্তু চকলেট ফ্লেভারটা আনতে হবে।
কথাটা শুনে আয়াজ সাথে সাথে আখির দিকে চোখ গরম করে তাকালো আর ইফাজকে বলল,
কোনো দরকার নেই ওর জন্য আইসক্রিম আনার। বাকি সবার জন্য আনলেও ওর জন্য আনার কোনো প্রয়োজন নেই।
কিন্তু কেন?
আমি মানা করেছি তাই।
এটা কোনো কথা? সবাই খাবে, মেয়েটা কি দোষ করেছে? সব কিছু নিয়ে তোর বাড়াবাড়ি না করলে হয় না?
না, হয় না। তোকে আনতে মানা করেছি মানে আনবি না। এত কথা কিসের?
কথাটা একটু জোরেই বলল। ইফাজও আর কিছু না বলে চুপচাপ সেখান থেকে কেটে পড়ল। এদিকে আয়াজ সবার আড়ালে আখিকে হুঁশিয়ার করে দিল যেন আখি এই কদিন কোনো ঠান্ডা জাতীয় কিছু না খায়।
যদি খেয়েছিস তো আমার থেকে খারাপ কেউ হবে না, কথাটা যেন মাথায় থাকে।
হুম।
এদিকে সবাই আইসক্রিম খাচ্ছে আর আখি বসে বসে স্যান্ডউইচ খাচ্ছে। আয়াজ আখিকে কিনে দিয়েছে। পরের দিন যখন তারা ঘুরতে যায় তখন আখি খেয়াল করে কিছু মেয়ে আয়াজের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। আখি যেন মেজাজ গরম হয়ে গেল।
শাকচুন্নি মেয়ে কোনখানকার, দেখো দেখো কিভাবে আয়াজ ভাইয়ের দিকে তাকিয়ে আছে। জীবনে ছেলে দেখেনি মনে হয়। আর ওনাকে দেখো, এত স্মার্ট করে বের হওয়ার কি আছে, সব মেয়েদের রূপ দেখানোর ধান্দা।
মনে মনে এভাবে বকতে থাকে। এদিকে আয়াজ খেয়াল করলো আখি কিছু মেয়েদের দিকে চোখ মুখ লাল করে তাকিয়ে আছে।
আখের দিকে চোখাচোখি হতে দেখলাম আমার দিকে রক্তচক্ষু নিয়ে তাকিয়ে অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল। আমি জাস্ট অবাক, যে মেয়ে আমার সাথে ঠিকমতো কথা বলতে পারে না, আর সে মেয়ে নাকি আমাকে চোখ গরম করে তাকালো। হাও, তাহলে কি পিচ্ছির জেলাস হচ্ছে? পিচ্ছির মনে কি তাহলে আমার জন্য ফিলিংস তৈরি হচ্ছে? ভাবতেই ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। গেট রেডি, এবার শুধু তোকে আমার করার পালা।
তাকিয়ে দেখলো মেয়েগুলো তার দিকে ড্যাবড্যাবিয়ে তাকিয়ে আছে। এইভাবে হাসি আনন্দ, আয়াজের আখির প্রতি কেয়ার, মিষ্টি মিষ্টি ভালোবাসা সব মিলিয়ে ছুটিটা কেটে গেল। এখন শুধু বাড়ি ফেরার পালা। সবাই যার যার লাগেজ গোছাচ্ছে, কারণ সকালে তারা রওনা দেবে। পরের দিন সবাই ব্যাগ গুছিয়ে নিয়ে গাড়িতে উঠে রওনা দিল। আখি প্রকৃতি দেখছে, ফিল করছে। এত সৌন্দর্য যত দেখে ততই যেন ভালো লাগে। হঠাৎ আখির মাঝ রাস্তায় যেন গা গুলিয়ে উঠল।
সাথে সাথে মুখ চেপে ধরে গাড়ির জানলা দিয়ে বমি করতে লাগলাম।
আয়াজ আখিকে এভাবে বমি করতে দেখে তাড়াতাড়ি গাড়িটা রাস্তার এক পাশে সাইড করলো আর হতদন্ত হয়ে আখির মাথায় হাত দিল আর জিজ্ঞাসা করলো।
কি হচ্ছে, খারাপ লাগছে?
কিন্তু আখি যেন বমির চাপে কোনো কথাই বলতে পারছে না, গড়গড়িয়ে বমি করেই যাচ্ছে। আয়াজ আখির পিঠে মালিশ করতে থাকে, তারপর আস্তে আস্তে শান্ত হয়। আসলে এ কদিন একটু ফাস্টফুড খাওয়ার পেটে সহ্য হয়নি, তাই হয়তো এমন বমি হচ্ছে। এরপর আয়াজ পানির বোতলটা নিয়ে পানি খাওয়ালো। তারপর সিটের সাথে হেলান দিয়ে রেস্ট নিতে বলল। আখিও সিটে হেলান দিয়ে রেস্ট নিচ্ছে আর এক সময় ঘুমিয়েও পড়ল। কিন্তু ঘুমিয়েছে বড় কথা নয়, বারবার ঢুলতে ঢুলতে মাথাটা এদিক ওদিক পড়ে যাচ্ছে, আর তাই আয়াজ মাথাটা নিয়ে তার কাঁধে রাখলো। এভাবে সারা রাস্তা ঘুমিয়ে এসেছে। বাসায় এসে সবাই ফ্রেশ হয়ে নিল। এদিকে আরিফারও শ্বশুর বাড়ি ফেরার পালা, তাই সেও ব্যাগপত্র গুছোচ্ছে, কারণ পরের দিনই চলে যাবে। রোজিনা চৌধুরী এসে আরিফাকে বলল,
কী রে, তুই নাকি কালকেই চলে যাবি? হ্যাঁ আম্মু, চলে যাব। কেন রে, আর কটা দিন থাক না, কতদিন পর এলি। আম্মু, থাকতে তো ইচ্ছে করে, কিন্তু কি করব বলো, তোমাদের জামাইয়ের তো অফিস, অলরেডি 1 উইকেরও বেশি থেকে গেছি, আর ইলহানেরও স্কুল, প্রায় অনেক দিন গ্যাপ পড়ে গিয়েছে, এতদিন তো আর স্কুল মিস দেওয়া সম্ভব না।
মন খারাপ করে বলল।
থাক আম্মু, মন খারাপ করো না, ইলহানের এক্সাম শেষ হলেই আবার আসবো। এবার একটু হাসো তো, হাসো।
রোজিনা চৌধুরীও হেসে দিলেন। আরিফা চলে যাওয়ার পর অনিল আর আখি আম্মু আব্বুর যাওয়ার দিকে গাড়ি এলো। সেই দিন অনিল চলে যাবে, ঠিক তার আগের দিনই আয়াজ ইফাজ আর আজিফার বিয়ের কথাটা তুলে ধরে। ইফাজ যে দীর্ঘদিন যাবৎ আজিফাকে ভালোবাসে সেটাও বলে। অনিলা বলল।
এটা তো আরও খুশির খবর, আমার ভাতিজি আমার কাছে আসবে, ঘরের মেয়ে ঘরে আসবে।
তখনই রোজিনা চৌধুরী বললেন।
কিন্তু ইকবাল, তাকে তো জানানো হয়নি, সে কি মানবে?
অনিলা বলল, মানবে না কেন?
আমার ভাতিজির কোথাও খুঁত আছে নাকি? রূপে গুণে সবই আছে। আর ভাবি, তুমি কি ইকবালকে চেনো না নাকি? ও কেমন?
আরে আপা তা না, তবুও ছেলে তো ওনার, জন্ম থেকে লালন পালন করেছে, বড় করেছে, আর তারও তো ছেলের বিয়ে নিয়ে একটা স্বপ্ন, নিজের পছন্দ অপছন্দ আছে।
ও তুমি ভেবো না, ইকবালের সাথে আমি দীর্ঘদিন ধরে সংসার করছি, ওকে আমি চিনি, কেমন মাইন্ডের পুরুষ, চিন্তার কিছু নেই। আমি বাসায় গিয়ে ওকে জানাবো, দেখে নিও, ঠিকই মেনে নেবে।
সব কিছু ভালো হলেই ভালো।
তখনই আয়াজ বলল।
আমি চাচ্ছি এখনই ওদের বিয়ে না দিতে, এঙ্গেজমেন্ট করে রাখতে। পরে 2-3 মাস পর ওদের বিয়েটা হবে। কারণ যেহেতু আজিফ আমাদের ছোট মেয়ে, ওদিকে ইফাসও সবার বড় সন্তান, সবার কম বেশি প্ল্যানিংও আছে। ততদিনে ওরা নিজেরাও নিজেদের চিনল জানলো। কিরে ইফাস, তোর কোনো আপত্তি আছে?
আরে না আয়াজ, আর কোনো আপত্তি নেই, বরং আমি নিজেই এটাই চাইছি। কথাগুলো তুই না বললে আমি ঠিকই এখনই বলতাম।
তাহলে আর ঝামেলা কিসের?
বললে রোজিনা চৌধুরী।
ইকবালকে জানিয়ে ওর কাছ থেকে মতামত নিয়ে ভালো একটা দিনক্ষণ দেখে ওদের এঙ্গেজমেন্টের ডেট ফিক্স করে নিব। কি বলেন আপা?
হ্যাঁ, ঠিকই বলেছেন।
বললেন রোজিনা চৌধুরী। পুরো বাসাটা যেন আবারও ঝিমঝিমে হয়ে গেল। এতদিন সবাই ছিল আর তাই বাসাটাও জমজমাট ছিল, এখন কেমন যেন নীরব হয়ে গেল। এদিকে আয়াজ অফিসে গেল, আর ওই সময় আয়াজের পিএ নুহা শতদন্ত হয়ে আয়াজের কেবিনে ঢুকলো আর বলল,
স্যার, রিয়াদ সরকার নাকি চোরা মালগুলো আজকেই বাজারজাত করেছে।
What?
G sir.
ওকে আমি দেখছি।
আসলে রিয়াদ সরকার হচ্ছে আয়াজের বিজনেস পার্টনার, বাট বিজনেসের এতটা সাফল্য লাভ করতে পারেনি। আয়াজকে এভাবে সাফল্যের ওপরে উঠতে দেখে সেটা রিয়াদের সহ্য হতো না। তাই একদিন আয়াজের ম্যানেজার আশরাফকে কিডন্যাপ করে ফেলে আর আশরাফের কাছে আয়াজের বিজনেসের ইনফরমেশন ডকুমেন্টগুলো খুঁজতে থাকে। কিন্তু আয়াজের ম্যানেজারটা অনেক ভালো এবং বিশ্বস্ত মনের মানুষ ছিলেন। তিনি কিছুতেই বিজনেসের ডকুমেন্টগুলো দিতে রাজি ছিল না, যার কারণে রিয়াদের লোকেরা আশরাফকে অমানবিক নির্যাতন করতে থাকে। কিন্তু তবুও তিনি হাল ছাড়েননি। আর একটাই কথা ছিল, সে মরে গেলেও কিছু স্বীকার করবে না। এক সময় রিয়াদ সরকার আর না পেরে আয়াজের ম্যানেজারকে গুলি করে হত্যা করে। এই ঘটনার পর থেকে আয়াজ আর কোনো রকম রিয়াদ সরকারের সাথে বিজনেস ডিল করে না এবং বিভিন্নভাবে রিয়াদের বিজনেসের ক্ষতি করতে থাকে। আয়াজের এই ম্যানেজারের হত্যার বিষয়টি সকল বিজনেস পার্টনারের কানে চলে যায়, যার ফলে সকল বিজনেস পার্টনাররা রিয়াদের কাছ থেকে শেয়ার হোল্ডার তুলে নেয়। এতে করে রিয়াদ সরকারের বিজনেসে দিন দিন ডাউন থেকে ডাউনও হতে থাকে। এরপর থেকে আয়াজ হয়ে ওঠে রিয়াদের শত্রু। আয়াজের ম্যানেজারকে খুন করে বিদেশ পালিয়েছিল, তবে এখন দেশে ফিরেছে তার কালো টাকার ব্যবসা আর আয়াজের ক্ষতি করতে। কিন্তু আয়াজ যে গভীর জলের মাছ, সেটা হয়তো রিয়াদ সরকার জানা ছিল না। এদিকে আয়াজ সব ব্যবস্থা করেই ফেলেছে, যেখান থেকে রিয়াদ সরকার চোরা মাল বাজেয়াপ্ত করবে। আয়াজ সেই গোডাউনটা পুলিশ দিয়ে চারদিক থেকে ঘিরে ফেলে। এখন শুধু অ্যাকশন নেওয়ার পালা। পুলিশ আর আয়াজ গোডাউন থেকে কিছুটা দূরে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। রিয়াদ সরকার তার দলবল নিয়ে ভেতরে ঢুকতেই পুলিশ তাদের অ্যাকশন শুরু করে দেয় এবং পুলিশ রিয়াদ সহ বাকি সবাইকে ধরে ফেলে। এরপর আয়াজ ভেতরে যায় আর গিয়ে রিয়াদের গালে ঠাস করে লাগিয়ে দিল আর বলল,
কি ভেবেছিস পালিয়ে সারা জীবন বাঁচতে পারবে? আরহাম চৌধুরী আয়াজ কি জিনিস সেটা এখনো তোর ধারণার বাইরে। আর এই জন্মে যেন জেল থেকে না বের হতে পারিস তার ব্যবস্থা আমি খুব সূক্ষ্মভাবে করব।
বলেই ধাক্কা দিয়ে পুলিশের হাতে দিয়ে দেয়। বাসায় আসার পর রোজিনা চৌধুরী দৌড়ে ছেলের কাছে আসে আর অস্থির হয়ে আয়াজের দিকে এদিক ওদিক থেকে দেখতে থাকে আর বলে,
তুই ঠিক আছিস বাবা? কোথাও লাগেনি তো?